জিবন থেকে চলে যাওয়া মানুষগুলোকে ফেরানোর আগে একটা বিষয় চিন্তা করে দেখবেন, আপনি যখন আপনার দুঃখের সময়ে ভেঙে পড়েছিলেন তখন সে অন্য কারোর সাথে আনন্দে মেতেছিল। মনে রাখবেন, আপনার দুঃসময়ে যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছে সেই মানুষগুলো কখনো ফেরানোর চেষ্টা করবেন না। তারা চলে গিয়েছে, তাদেরকে চলে যেতে দিন। মনে রাখবেন, আপনার সুসময়ে তাদেরকে ফিরিয়ে আনলেও সে আপনার দুঃসময়ে পাশে ছিল না। সে আপনার দুঃসময়ে অন্য কারোর সঙ্গে আনন্দে মেতে উঠেছিল, সে ভালোভাবে দিন কাটিয়েছিল, অথচ আপনাকে সে ভুলে গিয়েছিল, আপনাকে সে অবহেলা উপেক্ষা করে চলে গিয়েছিল। তাই জীবন থেকে যারা চলে গিয়েছে তাদেরকে চলে যেতে দিন। জোর করে বনের পাখিকে আপনি খাঁচায় বন্দি করতে পারবেন, কিন্তু মানুষকে আপনার মনের মাঝে বন্দি করতে পারবেন না। আপনার দুঃসময়ে যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, সুসময়ে সে আপনার কাছে ফিরে আসবে এটা আসলেই কখনোই উচিত নয়। যদি উচিত হয়ে যায় বা যদি সে ফিরেও আসে, তাহলে বুঝবেন এই মানুষটা আসলেই স্বার্থপর।